ফুটবলে ব্যক্তিগত অর্জনের মধ্যে সবচেয়ে আভিজাত্যপূর্ণ এবং সম্মানের পুরস্কার Ballon d'Or, যা রীতিমতো নিজেদের সম্পত্তিতে পরিণত করে নিয়েছিলেন লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো। ফুটবল ইতিহাসে সর্বোচ্চ ৮ বার মেসি এবং সর্বোচ্চবার মনোনীত হয়ে ৫ বার এই পুরস্কার নিজেদের শোকেসে তুলেন CR7। তবে এবার এই দুই কিংবদন্তির নাম ছাড়াই ব্যালন ডিওরের মনোনীত ৩০ জনের সংক্ষিপ্ত তালিকা প্রকাশ করা হলো। ২০০৩ সালের পর এবারই প্রথম মেসি কিংবা রোনালদোকে ছাড়া করা হলো এই তালিকা। প্রকাশিত ৩০ জনের সংক্ষিপ্ত তালিকায় ব্যালন ডিওরের লড়াইয়ে সবচেয়ে এগিয়ে Jude Bellingham, Rodri, Vinicius Junior, Erling Haaland ও হ্যারি কেইন। রিয়াল মাদ্রিদের অভিষেক মৌসুমেই নিজেকে প্রমাণ করেছেন jude bellingham. সাদা জার্সিতে ৪৩ ম্যাচে ২৩ গোলের পাশাপাশি ১৩টি গোল করিয়েছেন তিনি। লস ব্লাঙ্কোসদের হয়ে দুর্দান্ত পারফরমেন্সের পাশাপাশি ইংল্যান্ডকে ইউরোর ফাইনালে উঠানোয় অবদান ছিল বেলিংহামের। আসরে দুটি গোলের সঙ্গে একটি গোলের সহায়তা ছিল এই তারকা ফুটবলারের। ক্লাব ও জাতীয় দল মিলিয়ে গেল মৌসুমে দুর্দান্ত পারফরমেন্সই ব্যালন ডিওরের বড় দাবিদার করে তুলেছে বেলিংহ্যামকে। ব্যালন ডিওরের সম্ভাব্য তালিকায় রাখা হচ্ছে স্প্যানিশ ফুটবলার রদ্রিকে। ম্যানচেস্টার সিটিতে ৯টি গোলের পাশাপাশি ১৪টি গোলে অবদান রাখেন এই মিডফিল্ডার। এছাড়া ইউরোতে স্পেনের শিরোপাজয়ী ফুটবলার তিনি। একটি গোলের পাশাপাশি মধ্যমাঠে দারুণ ভূমিকা ছিল রদ্রির। মূলত এটিই তাকে ব্যালন ডিওরের লড়াইয়ে এগিয়ে রাখছে। সব প্রতিযোগিতা মিলিয়ে গত মৌসুমে ৩৯ ম্যাচে ২৪ গোল করার সঙ্গে আরও ১১টি গোলে অবদান রেখেছেন ভিনিসিয়াস জুনিয়র। এছাড়া চ্যাম্পিয়ন্স লিগের সেরা খেলোয়াড়ের পুরস্কারও উঠেছে তার হাতে। মাদ্রিদে দুর্দান্ত পারফরমেন্স করলেও জাতীয় দলে নিষ্প্রভ ছিলেন এই উইঙ্গার। কোপায় খুব বাজে সময় পার করেছে তার দল ব্রাজিল। দলের মতো কোপায় আলো ছড়াতে পারেননি ভিনিও। এতেই ব্যালন ডিওরের লড়াইয়ে কিছুটা পিছিয়ে রয়েছেন এই ব্রাজিলিয়ান তারকা। ৩০ জনের সংক্ষিপ্ত তালিকায় সর্বোচ্চ ১০ জন প্রিমিয়ার লিগের ফুটবলার জায়গা করে নিয়েছেন। তারা হলেন Rodri, Erling Haaland, Cole Palmer, Phil Foden, Bukayo Saka, Martin Odegaard, Ruben Dias, Declan Rice, William Saliba ও এমিলিয়ানো মার্তিনেজ। একই ক্লাবের হয়ে সর্বোচ্চ ৭ জন রিয়াল মাদ্রিদের ফুটবলার জায়গা করে নিয়েছেন তালিকায়। jude bellingham, Vinicius junior ছাড়াও রয়েছেন Toni Kroos, Kylian Mbappe, Fede Valverde, Dani Carvajal ও অ্যান্টোনিও রুডিগার। আর ম্যানচেস্টার সিটি থেকে জায়গা পেয়েছেন ৪ ফুটবলার। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।